10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে।
এদিকে শোকেস থাকবে 10 থেকে 12 সেট।
কিন্তু আমরা সিঁড়ি বিট দিয়ে দিছি পুরো।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি আছে?
একটা ভালো মানের রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, একটা বিছানার চাদর, এবার 64 জেলা ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, বিছানা। আচ্ছা, সারা।
বেডরুম সেটে গর্জন থাকবে, পুরো 2 সুতা মোটা গর্জন থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকেও কিন্তু 4টা শেল থাকবে।
চারটা শেল থাকবে।
জি, আমরা গর্জনটা অবশ্য কালার করি নাই বোঝানোর জন্য, আমরা গর্জনটাই করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা বোঝানোর জন্য নাকি?
হ্যাঁ,
গর্জন অবশ্যই আপনার কালার করা লাগে না যদি।
না,
arifblog থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর একটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই, নাকি
একবার সুন্দর একটা বেডরুম সেট, কাঠ কালারের ভিতরে আমরা ব্ল্যাক কালার ম্যাচিং করছি, অনেক সুন্দর একটা বেডরুম সেট।
কাঠ করার ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা, সময় আসা যদি অ্যাড্রেসটা বলতে দিতেন।
আমাদের শোরুমে আসা এটা যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা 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 আচ্ছা, এই বেডরুম সেটআপে কি কি আছে ভাই?
এটার সাথে থাকবে 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে।
একটি খাট থাকবে।
এটা সেমি বক্স করা আছে, কেউ চাইলে ফুল বক্স নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর একটা সাইড বক্স থাকবে,
হ্যাঁ, দুই ডোরের একটা সাইড বক্স থাকবে। সাইড বক্সটা যদি আমি একটু দেখা দিই, পুরাটাই 15 মিলি থিকনেস থাকবে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে বাইরে সেম টু সেম।
পুরোটা 15 মিল থাকবে নাকি?
আর পিছনে আমরা পুরাটাই গর্জন দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পার্টি আলমারি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, এটা শোকেস থাকবে নাকি?
এদিকে 3 পার্টের আলমারি থাকবে, এদিকে একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, এমনকি একটা শোকেস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে হলো 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কিন্তু সবই শুনলাম বিস্তারিত বা এটা এখন বিস্তারিত শুনবো এটা কি কাঠের তৈরি বা কত মিলির উপরে আছে নাকি ভাই?
এটা পুরাটাই 15 মিলির উপরে, আর এটা জমিন খোদাই করা।
পুরোটা 15 মিলির উপরে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, জমিন খোদাই করা থাকবে, আর পুরাটাই 15 মিলি থিকনেস থাকবে পুরা মালটা।
এটা এটা কোথায় করা থাকতেছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, এই ভেলভেটটা কিসের?
এটা সুইস ভেলভেট কাপড়, তুর্কি ভেলভেট।
এটা সুইস ভেলভেট থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লেগ সেট হেডসেট কি সেম ডিজাইন থাকতেছে?
সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, এটা কি সেমি বক্স অবস্থা না ফুল বক্স?
এটা সেমি বক্স আছে, কেউ চাইলে ফুল বক্স নিতে পারবে, কোনো টাকা পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকতেছে?
এটার সাথে একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের।
দুইটা একটা সাইড বক্স থাকবে নাকি?
হ্যাঁ, এই 3 পার্টের আলমারি থাকবে।
আচ্ছা
আমি একটু ভিতরে যদি দেখাই দিই, পিছনে আমাদের পুরো গর্জন থাকবে।
আচ্ছা, ভিতরে কি আছে একটু দেখি। আচ্ছা আচ্ছা, পিছনে পুরো গর্জন থাকবে, পুরো বেডরুম সেটআপেই।
হ্যাঁ, গর্জন থাকবে, পুরো বেডরুম সেটে গর্জন থাকবে, পুরো 2 সুতা মোটা গর্জন থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকেও কিন্তু 4টা শেল থাকবে।
চারটা শেল থাকবে।
জি, আমরা গর্জনটা অবশ্য কালার করি নাই বোঝানোর জন্য, আমরা গর্জনটাই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা বোঝানোর জন্য নাকি?
হ্যাঁ,
গর্জন অবশ্যই আপনার কালার করা লাগে না যদি।
না, গর্জন অনেক ভালো মাল।
হ্যাঁ,
আর এদিকে কিন্তু 4 ডয়ার এক পাল্লার একটা এই থাকবে, অর্ডার থাকবে।
আর এখানে কি কোট হ্যাঙ্গার থাকতেছে?
হ্যাঁ, এদিকে শাড়ি হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার আর ওই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, চারটে ডোর একটা ডোর এটা ম্যাগনেট করা নাকি?
আমাদের মালগুলা দিলেই লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট করা। আর এদিকে কিন্তু 4 ডয়ারের একটা অর্ডার থাকতেছে, এই গর্জন, সব গর্জন থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে গর্জন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই গর্জন থাকবে।
জি, এটা হলো অর্ডারটা গেল। আর এদিকে ভ্যানিটি, ভ্যানিটিতে আমরা 5টা লাইট দিয়ে দিছি।
আর পাঁচটা লাইট থাকতেছে ভ্যানিটিতে,
হ্যাঁ, ভ্যানিটি তার বসার জন্য অনেক সুন্দর একটা টুল দিয়ে দিছি।
আপুদের জন্য একটা টুল দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, যে বসলে যেন সুন্দরভাবে দেখা যায় যে ফেসটা, এই কারণে একটা ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এমনকি পাল্লার ভিতরে আমরা শেল দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, নিচে কি থাকতেছে? একটা ড্রয়ার থাকবে,
হ্যাঁ, শেল দিয়ে দিছি।
পাল্লার ভিতরে শেল দিয়ে দিচ্ছেন। ও অস্থির।
অনেক সুন্দর একটা শেল দিয়ে দিয়েছি পাল্লার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দুই পাশে দুইটা শেল থাকে নাকি?
দুই পাশে দুইটা শেল থাকে। এদিকে কিন্তু শোকেসটা 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে, 10 থেকে 12 সেট।
এদিকে শোকেস থাকে। 10 থেকে 12 সেট,
এদিকে তিনটা পাল্লা দিয়ে দিছি আমরা।
তিনটা পাল্লায় নাকি? আর যারা ড্রয়ার আছে তারা তো কি ড্রয়ার নিতে পারবে?
হ্যাঁ, তিনটা পাল্লা, হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই, কাস্টমার যে কোনো ভাবে নিতে পারবে কাস্টমাইজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কাস্টমাইজ করতে চাইলে যে কোনো ভাবে নিতে পারবে।
আর আমরা না কোনো পারবে না।
আচ্ছা, প্রাইস তো বাড়বে না নাকি?
আর এদিকে কিন্তু আমরা সিঁড়ি বিট দিয়ে দিছি, পুরো সেটটাই আমরা সিঁড়ি বিট দিয়ে দিছি, সিঁড়ি বিট থাকবে।
আচ্ছা, সিঁড়ি বিট, ও পুরো সেটটা কিন্তু সিঁড়ি বিট থাকতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরটা একটু দেখি আমরা,
আর এটার ভিতরে কিন্তু আমাদের পুরো ফাইবার করা, আর এদিকে কিন্তু গর্জন, ঠিক আছে?
ফাইবার করা থাকতে। ও আচ্ছা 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 আচ্ছা
এই পুরো মালটা কিন্তু একবার অল্প টাকায় আমরা দিয়ে দিতেছি। এটার সাথে আমি কিছু মাল গিফট করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে গিফট কি কি আছে?
একটা ভালো মানের রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, একটা বিছানার চাদর, জি এটি থাকবে।
একটা ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, বিছানার চাদর।
আর 64 জেলা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে আসলো।
আর আমি একটু নিচে যদি দেখাই দিই, আমাদের বিছনাগুলো এই যেইভাবে থাকবে, হ্যাঁ মেহেরগনি, একবার অরিজিনাল মেহেরগনি থাকবে।
বিছানাগুলো যে কাঠের নাকি? মেহগনি কাঠের। আচ্ছা, মেহগনি থাকতেছে,
কেউ যদি চায় আমি গর্জনের নিব, তাহলে আরো 2200 টাকা বাড়বে, 2200 টাকা বাড়বে।
আরো 2200 টাকা বাড়বে। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সময় আসা যদি অ্যাড্রেসটা যদি আবার একটু বলতো।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
একবার ফিক্স থাকবে 75,000 টাকা, 75,000 টাকা একবার ফিক্স।
মাত্র 75,000 টাকা। 75,000 টাকা মানে delivery charge free.
Delivery charge 64 জেলা ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে আসলে কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার আর মাত্র দিচ্ছে 75,000 টাকা হলে কিন্তু খুব সুন্দর একটি বেডরুম সেটআপ নিতে পারেন আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।